যারা Dubai ট্যাক্সিতে আসতে চাইতেছেন তাদের প্রথম অবস্থায় কি কি সমস্যাগুলো ফেস করা লাগবে। মনে করেন যে আপনি তো আসলেন, আসার পরে অনেক দিন সময় নিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্স নিলেন, ট্রেনিং করলেন, সব কিছু কমপ্লিট করলেন, পরে গাড়ি হাতে পাইলেন। গাড়ি পাওয়ার পরেও কিন্তু আপনাকে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হবে। প্রথম ফার্স্টে হচ্ছে আপনাকে এই দেশের রুট গার্ডের সমস্যার সম্মুখীন হতে হবে। যে আপনি হয়তো ম্যাপে চলবেন, ম্যাপ ছাড়া কিন্তু Dubai চলা অসম্ভবই ধরতে গেলে, কারণ Dubai এত এত রাস্তা আছে, আপনি কয়টা রাস্তা এসে মনে রাখতে পারবেন নতুন অবস্থায়? একটা হচ্ছে মাটির নিচে দেয়া, একটা হচ্ছে উপর দেয়া, আর একটা হচ্ছে মাঝখান দেয়া। তো ম্যাপ থাকার পরও কিন্তু অনেক সময় এক্সিটগুলো ভুল হয়ে যায়। আর চেষ্টা করবেন আপনারা প্রথম অবস্থায় কয়েকদিন আপনি কাস্টমার ছাড়া গাড়ি চালানোর জন্যে, কারণ আপনারা জানেন Dubai কিন্তু হচ্ছে আপনার মিটারে গাড়ি চলে, আপনি যত গাড়ি ধরবে তত কিন্তু বিল উঠবে। যদি আপনি কাস্টমার গাড়ির মধ্যে নিয়ে আসেরা যদি এক্সিট ভুল করেন তাহলে কিন্তু অনেক টাকার মতন বেশি বিল আইসা পড়বে। কারণ হচ্ছে Dubai যারা অনেকে অনেক ক্যাটাগরির মানুষ কিন্তু Dubai ট্যাক্সি ইউজ করে, যেরকম চাকরিজীবী আছে, সাধারণ মানুষ আছে বা বিজনেসম্যান আছে, তারা কিন্তু তাদের যে জায়গা লোকেশন, তারা কিন্তু তাদের ভাড়াটা কিন্তু জানে কত টাকার মতন আসতে পারে। সাপোজ মনে করেন যে Dubai ও যাবে এখান থেকে তিরিশ দেড়হাম প্রতিদিন, ও তিরিশ দেড়হাম বা বত্রিশ দেড়হামের ভিতরে ওর ভাড়া আসে। মানে আপনি যেহেতু নতুন আসবেন, আসার পরে যদি আপনি একটা এক্সিট যদি ভুল যদি করেন, দেখা গেছে পঞ্চাশ ষাট দেড়হাম যদি বিল আইসা পড়ে, তাহলে কিন্তু ওই কাস্টমারটা কিন্তু আপনাকে ওই এক্সট্রা টাকাটা দেবে না। অথচ আপনি যদি বেশি ইয়া করেন তাহলে আপনার নাম কিন্তু সে কমপ্লেন করবে, আরও কমপ্লেন করলে কিন্তু আপনার আরও প্রবলেম হবে। তো আপনারা চেষ্টা করবেন নতুন অবস্থায় আসার পরে কয়েকদিন আপনি খালি গাড়ি চালানোর জন্য। খালি খালি গাড়ি চালালে কিন্তু প্রথম প্রথম অবস্থায় ছয় মাস কোম্পানি আপনাকে কিছু বলবে না। এখানে হচ্ছে সিস্টেম কি, মনে করেন আপনি সারাদিনে যদি একশো কিলোমিটার যদি আপনি কাস্টমার নিয়ে গাড়ি চালান, আর একশো কিলোমিটার আপনি খালি চালাইতে পারবেন, ওই একশো কিলোমিটারের তেলের টাকা কিন্তু আপনার কাছ থেকে নেবে না। মনে করেন যে আপনি একশো কিলোমিটার কাস্টমার নিয়ে গাড়ি চালাইলেন, দেড়শো কিলোমিটার খালি চালাইলেন গাড়ি, ওই যে একশো কিলোমিটার আপনি যেহেতু কাস্টমার নিয়ে চালাইছেন, আর একশো কিলোমিটার কিন্তু আপনি ফ্রি চালাইতে পারবেন। আর যে পঞ্চাশ কিলোমিটার যে এক্সট্রা বেশি যে চালাইছেন, যে ওইটার জন্য হচ্ছে আপনার কাছে মাস শেষে পঞ্চাশ কিলোমিটারের তেলের টাকা অল্প কিছু টাকা মনে নেবে, পার কিলোমিটার মানে পঁচিশ ষাট পয়সা করে আপনার তেলের টাকা কাটবে আর কি, ওইটা সমস্যা নেই। তারপর আপনি যেহেতু নতুন চেষ্টা করবেন প্রথম অবস্থায় খালি গাড়ি চালায় আপনি রুট গার্ড চেনার জন্যে, ম্যাপ লোকেশন বোঝার জন্যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় লোকেশন লাগাইবেন। লাগানোর পরে দেখবেন আপনি কারেক্ট লোকেশনে যাইতে পারছেন কিনা, কোনো এক্সিট ভুল হয়েছে কিনা। যদি ভুল হয় তাহলে আপনি আবার চেষ্টা করবেন, আবার ট্রাই করবেন। যদি মনে করেন না আপনি লোকেশনে যাইতে পারেন, তাহলে আপনি কাস্টমার নিয়ে চালাইতে পারবেন, সমস্যা নাই। তারপরও বি কেয়ারফুল, আপনি কাস্টমার নিয়ে যাতে এক্সিট যাতে মিস না হয়। এক্সিট মিস হলে আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কাস্টমারের সাথে অনেক ঝামেলা হবে, সে আপনাকে ভাড়া দিতে চাইবে না বা ওরা অনেক সমস্যা। প্রথম অবস্থায় আইসে কিন্তু মানুষের এই সমস্যাগুলোর সম্মুখীন হওয়া লাগবে কাস্টমার। আর একটা হচ্ছে আপনার এইখানে হচ্ছে fine, স্পিড ক্যামেরা আছে, আপনি ভুল জায়গাতে যদি কাস্টমার তুলেন ওইখানে fine আছে। ওইগুলো হচ্ছে একটা যখন নতুন একটা লোক আসে, এমনি তো সে অনেক টাকা ঋণ করে আসে, আর হচ্ছে গিয়া এইখানে লাইসেন্স, ভিসা, ট্রেনিং সব কিছু কমপ্লিট করতে একটা লং একটা সময়, সে কিন্তু এমনি একটা মানসিক একটা চাপের মধ্যে থাকে। এর ভিতরে যে আর যে fine আসে, এমনি তো ডিপ্রেশনে সে পড়া যায়। আপনারা যেহেতু আসবেন একটু ধৈর্য, যেহেতু দুবাই ট্যাক্সি এত সহজ না, দুবাই ট্যাক্সিতে একটা ড্রাইভার হইতে গেলে অনেক কষ্ট করা লাগবে এবং অনেক শ্রম দেওয়া লাগবে এবং অনেক ধৈর্য ধরা লাগবে, তাহলে কিন্তু আপনি সফল হইতে পারবেন। এইখানে আমিও কিন্তু নতুন, আমি হবে আজকে সাত দিন কাজ চলতেছে। এখানে অনেকের সাথে কথা বলছি, আমার আমাদের যাদের আমরা বেসির মধ্যে যারা নতুন নতুন আসছে, এরকম অনেকে এই সমস্যার সমস্যাগুলোর সম্মুখীন হইতাছে, কাস্টমারের সাথে সমস্যা হইতাছে, লোকেশন এক্সিট মিস হইতাছে। তো আমি যেহেতু আসি, চেষ্টা করবো আপনাদেরকে যারা নতুন আসতে চাইতেছেন একটা ভালো একটা গাইডলাইন দেওয়ার জন্যে। আপনি এইগুলো যদি আপনি মাইনা যদি চলতে পারেন, দেখা গেছে লোকেশন যদি আপনি ঠিকভাবে যদি যাইতে পারেন, আর যে ক্যামেরা দেখবেন এখানে ওয়াচ ওয়াচ একটা ম্যাপ আছে, ওই ম্যাপটার মধ্যে কোন রোডে কত স্পিড, কোন হানে কোন ক্যামেরা আছে সব কিছু বইলা দিই। ওয়াচ ম্যাপটা ব্যবহার করবেন। আর যেইখানে আপনার যেটুকু স্পিড লিমিট, আপনার স্পিড লিমিটের ভিতরে থাকবেন, ওভার স্পিডে যাবেন না। Dubai রাস্তা কিন্তু একদম ফ্রি, টান দিলে কিন্তু গাড়ি আশি একশো যায়। কিছু রোড আছে যে চল্লিশের রোড, কিছু রোড আছে আশির রোড, এইগুলাতে দেখা গেছে আপনারা খালি রাস্তা পায়ে এক টানা হচ্ছে আপনি একশো একশো টান দিলেন, ক্যামেরা কিন্তু আপনাকে fine দিয়ে দিবে। তো এইগুলো আপনার আপনারা দেখা চলবেন।